আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হবে, যেখানে চারটি প্রশ্নে হ্যাঁ অথবা না ভোট দেবেন ভোটাররা। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এ কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া এর মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়ায় উপদেষ্টা পরিষদ অনুমোদন দিয়েছে জানিয়ে তিনি বলেন, শিগগিরই প্রজ্ঞাপন আকারে তা জারি করা হবে। অন্যদিকে নানা সংস্কার উদ্যোগের ফলে ব্যাংক খাত সহ অর্থনীতিতে গতি এসেছে বলেও জানান ডক্টর ইউনূস।
রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে নিয়ে অন্তর্বর্তী সরকার আজকের উপদেষ্টা মণ্ডলীর সভায় জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুমোদন করেছে। এটা বিরাট খবর। প্রয়োজনীয় স্বাক্ষর শেষে এটি ইতিমধ্যে গ্যাজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে। আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না।